হয়ে গেছে।
কলা কই হয়েছে?
কলা কই আঁকলি?
একটা কলা করো।
কই আঁকো আঁকো, একটা হাতি আঁকো তো।
দাঁড়াও,
হাতি আঁকো, হাতি।
হাতে এই দেখো আছি, এই যে।
কই হাতি? কোনটা হাতি?
তাহলে উঠবে না, উঠবে না।
এটা থাক। একটা বাঘ আঁকো তো, বাঘ। বাঘ আঁকা যাবে? কই আঁকো, বাঘ আঁকো। তুমি বাঘ আঁকতে পারো না? আঁকতে পারো বাঘ? কই আঁকো তো।
এই দেখো।
হয়ে গেল বাঘ। হুম,
একটা ছাগল করো তো।
এই তো হয়েছে,
দারুণ হয়েছে, দারুণ।
এসেছে এসেছে।
জিজ্ঞেস কর আর কি আঁকবো, জিজ্ঞেস কর।
আর কি আঁকবো?
আর আঁকো, আর আঁকো, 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 আঁকো। পায়রা।
হয়েছে এবার।
হ্যাঁ।
আটা কি
কুকুর।
হয়েছে এবার?
হ্যাঁ।
আটা কি?
আর একটা, আর একটা ছাগল।
ছাগলটা এই,
ও আচ্ছা, আর একটা ভেড়া।
ছাগলটা এই যে। এ হয়েছে।
হুম।
এবার কি?
এবার একটা কল, কল করো তো।
কই তুমি হাত দিতে পারবে না।
হুম। হ্যাঁ,
কলে হাত ধোয়া যাবে?
এই হয়েছে।
দারুণ হয়েছে। একবার বাবু লিখো তো, বাবুকে আঁকো তো।
বাবু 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 হয়েছে।
হ্যাঁ, আচ্ছা।
মজা হয়েছে, মজা মজা।
মাথা হয়েছে। মশা করো, করো, একটা মশা আঁকো।
হ্যাঁ, এই দেখো মজা।
ও মশা, একটা মাছি করো।
একটা মাছি কামড়াবে তো এটা।
না না।
মাছি আঁকলে তো কামড়াবে, ঠিকই বলছে তো।
হয়েছে এবার।
এটা কি, কি এটা?
হ্যাঁ, একটা মশা, মাছি, একটা মশা।
এটা মাছ বলবো,
হ্যাঁ,
কেন এটা কি মাছ?
মাছ না, মাছ। আই, আমি তুলে আনছি, এই তো তুলে আনছি।
ও,
একটা ব্যাঙ আঁকো তো দাদা।
এই নাও।
ব্যাঙ।
ব্যাঙ আঁকো, ব্যাঙ আঁকো, ব্যাঙ আঁকতে বলছে, ব্যাঙ আঁকতে পারে না মনে হয় ও।
পারে পারে, খুব সুন্দর। কালো কালোটা দিয়ে করো।
কালোটা দিয়ে,
এই যে, এই যে, এই যে।
এটা কালো নয়,
তা কি?
খাইছি সাদা।
হ্যাঁ,
দাঁড়াও, একটু করতে হবে।
একটা আঁক, কি আঁকতে বললো তো?
একটা কলা করো তো।
এটা কি?
কলা, কলা।
আটা আছে তো।
কই আঁকতে পারো না নাকি তুমি?
হ্যাঁ, ওই যেতে দি।
কই পারছো কোথায়?
একটু পাগল নাকি? হ্যাঁ,
না, আমি ছাগল।
আঁকো আঁকো, তুমি তো আঁকতে পারছো না, তুমি তো কিছুই আঁকতে পারছো না। তুমি দিদিকে জিজ্ঞেস কর কি আঁকবি এবার, দিদিকে জিজ্ঞেস কর কি আঁকবি।
একটা হনু আঁকো তো।
এটা হনু আঁক। হ্যাঁ,
হ্যাঁ হুম।
কতগুলো মাছ আছে?
কটা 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 দিয়েছে পিসি গুনো তো?
আরে হনু আঁক, একটা হনু আঁকতে বলছে।
একটা, দুটো, তিনটে।
তিনটে?
হ্যাঁ,
হ্যাঁ, এমনি করে গুনো। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা।
তুমি কত দি?
হ্যাঁ দাও।
আটটা, নটা, আটটা,
এই শালা। একটা, দুটো, তিনটে, তিনটে, চারটে, পাঁচটা, হ্যাঁ পাঁচটা,
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, নটা, পাঁচটা,
পাঁচটা, ছটা, ছটা,
ছটা, হ্যাঁ।
ছটা, সাতটা, আটটা, নটা,
সাতটা, আটটা, 10টা,
10টা, 11টা।
11টা। হ্যাঁ, এবার একটা হাতি আঁক, হাতি আঁক।
এই দেখো, কত হয়েছে?
হ্যাঁ, হাতি আঁকতে পারে না পিসি, ও হাতি আঁকতে পারে না।
পারো না?
হ্যাঁ,
হ্যাঁ সব পারে।
কই তা আঁক, একটা হাতি আঁকো।
দাঁড়াও,
হ্যাঁ, আঁকতেই পারছো না।
এই দেখো হচ্ছে না।
কি এটা হাতি? এবার জিজ্ঞেস করো আর কি আঁকবো, জিজ্ঞেস করো।
হুম, আর কি রাখবো?
একটা শিব ঠাকুর।
সেরকম অসু আ আ আ আ আ আ
হ্যাঁ।
এটা কি হলো?
খাইছুতা খাইছ
হ্যাঁ,
কি
খাই
কি?
ফাইস
পাই পাই।
পাইপ।
পাইপ, ও পাইপ এঁকেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার বাবার কলের কাজের পাইপ নাকি?
হুম।
হুম,
আচ্ছা, তাহলে আর কি আঁকবো দিদিকে জিজ্ঞেস কর।
আর কি রাখবো?
আর ইয়া ওই ওই একটা মাছ।
কি মাছ জিজ্ঞেস কর।
এইরকম মাছ
আরো কত মাছ আছে, রুই মাছ।
হাঁপাই গেছি তো আমি।
ও আপাই
একটু শুয়ে নে, একটু শুয়ে নে, একটু শুয়ে নে, একটু রেস্ট নিয়ে নে। হ্যাঁ, পড়াশোনা করতে গিয়ে খুব কষ্ট হচ্ছে।
বাবা।